jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। আজ 24শে ফেব্রুয়ারি 2025। যে মিছিলটা দেখছেন, শিশু থেকে বৃদ্ধ সবাই কিন্তু রাজপথে, কলকাতায় বালিগঞ্জের বিভিন্ন প্রান্তে। কেন? আচার্য প্রণবানন্দজীর আবির্ভাব দিবস পালন করল ভারত সেবাশ্রম সংঘ। ভারত সেবাশ্রম সংঘ মানেই মনে করিয়ে দেয় আমাদের পরম্পরা, আমাদের ঐতিহ্য, সেবা হি পরমধর্ম। এই আদর্শ নিষ্ঠা নিয়ে চলেছে ভারত সেবাশ্রম সংঘের সাধু সন্ন্যাসী মহারাজ সেবক ভক্তরা। সুতরাং তাঁর জন্মদিনে আমরা পৌঁছে গিয়েছিলাম। চলুন আমরা সেই অনুষ্ঠানে চোখ রাখি। বিশ্ব আত্মানন্দ কি বললেন এদিন, চলুন আমরা চোখ কান দুই রাখি।
সংঘের প্রতিষ্ঠাতা যোগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজের শুভ 130তম শুভ আবির্ভাব তিথি উপলক্ষে এই মহামিলন যাত্রা, মহাসমন্বয়ের যাত্রা, মহাশান্তির যাত্রা, আমরা সকল মানুষকে একসঙ্গে নিয়ে আজকে আপনার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী বন্দ্যোপাধ্যায় বলেছেন প্রত্যেক মানুষের মধ্যে মিলন চাই। সেই আজ আমাদের কাউন্সিলর শ্রীমতী সুদর্শনা মুখোপাধ্যায় আমাদের পাশে দাঁড়িয়েছেন, তিনি সামিল হয়েছেন আমাদের যাত্রার মধ্যে। আমরা সকলকে নিয়ে এগোতে চাই, প্রতিটি মানুষকে এগিয়ে নিয়ে যেতে চাই। মা যেমন মমতা ব্যানার্জি বাংলা মানুষকে এগিয়ে নিয়ে যেতে চাইছে, ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দজি মহারাজও প্রতিটি মানুষকে নিয়ে বিশ্ব জয় করতে চেয়েছিলেন। আমরা চাই প্রতিটি মানুষের মধ্যে নতুন প্রেরণা আসুক, নতুন আনন্দ আসুক, নতুন শক্তি সঞ্চারিত করেছেন তিনি। দেশের মধ্যে শান্তি আসুক, আনন্দ আসুক, আমরা সকলকে মিলেমিশে নিয়ে এগিয়ে নিয়ে চলি। ওম শান্তি।
কুম্ভ মেলায় আজও চলেছে সেবাই পরমধর্ম। দিন রাত এক করে গুরু মহারাজ, সেবক, ভক্তরা সেবা করে চলেছেন। সেবা হি পরমধর্ম, এই আদর্শকে স্মরণ করে। জয় আচার্য প্রণবানন্দজির জয়। আপনারা দেখছেন jonorob media। আবার আসছি।